Hi friends, welcome back to my channel. আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বেস্ট কয়েকটি moisturizer. দেখো, আমরা প্রত্যেকেই কম বেশি আমাদের স্কিনে moisturizer অ্যাপ্লাই করে থাকি। আমরা কেন আমাদের স্কিনে moisturizer অ্যাপ্লাই করি? আমাদের স্কিনটাকে হেলদি রাখার জন্য এবং প্রোটেক্ট দেওয়ার জন্য, ধুলাবালির হাত থেকে রক্ষা করার জন্য আমরা moisturizer ব্যবহার করে থাকি। কারণ moisturizer ব্যবহার করলে দানা, রেশ, ব্রণ এগুলো কিন্তু খুব কমে আসে, আমাদের স্কিনে কিন্তু তেমন ইফেক্ট পড়ে না। তো আমাদের স্কিনটাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা যত moisturizer ব্যবহার করব, তাহলে আমরা বুঝে শুনে বেস্ট moisturizer ব্যবহার করব। তো আমি এই তালিকায় পাঁচটা moisturizer রেখেছি, যেগুলো ব্যবহার করলে তোমাদের স্কিন থাকবে সুরক্ষিত। তো তোমাদের ত্বকের ধরন বুঝে কিন্তু moisturizer ব্যবহার করতে হবে। তো চলো শুরু করছি। ফার্স্টে এই তালিকায় রয়েছে নিভিয়া সফটের moisturizer. তো নিভিয়া সফটের moisturizer কিন্তু খুবই ভালো, যারা ব্যবহার করেছো তারা অলরেডি জানো, আর যারা ব্যবহার করেনি তারা চাইলে কিন্তু একটা ব্যবহার করে দেখতে পারো। তবে যাদের অয়েলি স্কিন আছে তারা কিন্তু স্কিপ করবে, কারণ নিভিয়া সফট কিন্তু তৈলাক্ত একটা moisturizer. তো রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা মার্কেটে ময়েশ্চারাইজারটা পেয়ে যাবে। তো নিভিয়া সফটের পর যে ময়েশ্চারাইজারটা রয়েছে সেটা খুব কমন একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে তোমার পন্ডসের moisturizer. পন্ডস আমরা সকলেই কম বেশি হয়তো ব্যবহার করেছি, তবে তোমরা কিন্তু তোমাদের স্কিন কেয়ারে এটা রাখতেই পারো moisturizer হিসেবে, কারণ পন্ডসের moisturizer খুবই ভালো। আর এই পন্ডসের ময়েশ্চারাইজারটা তৈলাক্ত স্কিনে ব্যবহার করা যাবে না। তোমাদের যাদের তৈলাক্ত স্কিন রয়েছে তারা কিন্তু স্কিপ করতে পারো। মার্কেটে অ্যাভেলেবেল পন্ডস ব্র্যান্ডের moisturizer রয়েছে, এর মধ্যে আবার বিভিন্ন নামের বিভিন্ন ধরনের পন্ডসের moisturizer রয়েছে। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো একটা moisturizer নিয়ে নিতে পারো পন্ডসের। তো তোমরা কিন্তু এইটা রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটে পেয়ে যাবে, মার্কেটে অ্যাভেলেবেল পন্ডসের moisturizer পাওয়া যায়। তারপরে যে ময়েশ্চারাইজারটা রয়েছে সেটা হচ্ছে নিউট্রোজেনা হাইড্রা বুস্ট moisturizer. তো এই নিউট্রোজেনা হাইড্রা বুস্ট ময়েশ্চারাইজারটাও কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু কম বেশি সব ধরনের স্কিনে ব্যবহার করা যায়, এটা অল টাইপ অফ স্কিন। তো এই নিউট্রোজেনা হাইড্রা বুস্ট moisturizer তোমরা তোমাদের স্কিন কেয়ারে তালিকায় রাখতে পারো। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে সিম্পলের moisturizer, এটাকে জেল ক্রিমও বলতে পারো। তো সিম্পলের কিন্তু আমরা কম বেশি অনেকে প্রোডাক্ট ব্যবহার করেছি, আমরা জানি যে এটা অনেক ভালো। তো তোমরা চাইলে কিন্তু সিম্পলের ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করতে পারো, এটা সব ধরনের ত্বকে ব্যবহার করা যায়। তারপরে রয়েছে অলি ময়শ্চারাইজিং ক্রিম। তো এই অলি ময়শ্চারাইজিং ক্রিম কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে অলি যাদের অয়েলি স্কিন তারা চাইলে স্কিপ করতে পারো, আবার ব্যবহারও করতে পারো, কারণ অলি এত বেশি ত্বককে তৈলাক্ত করে না। তো এইগুলো কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটে পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। I hope ভিডিওটা দেখে তোমাদের অনেক উপকৃত হয়েছে। ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট কোন ধরনের ভিডিও চাও তার জন্য কমেন্ট করো।